নিখোঁজ কাকদ্বীপ মহকুমা আদালতের এক আইনজীবী, ঘটনায় চাঞ্চল্য। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ মহকুমা আদালতে আনুমানিক দীর্ঘ কুড়ি বছর ধরে আইনজীবীর কাজ করে আসছেন সব্যসাচী মাল। তবে গত বাইশে ফেব্রুয়ারি দুপুর দুটোর পর থেকে সব্যসাচী নিখোঁজ। প্রায় দশ দিন হতে গেল, এখনও পর্যন্ত সব্যসাচীকে খুঁজে না পাওয়ায় দুশ্চিন্তায় ভুগছে তার পরিবার সহ কাকদ্বীপ আদালতের বার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যরা। এই বিষয়টি নিয়ে সব্যসাচী মালের স্ত্রী দোলন চাপা মাল কাকদ্বীপ থানায়ও একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সব্যসাচী মালের স্ত্রী দোলন চাপা মাল জানান, গত শনিবার দুপুর দুটোর আগে পর্যন্ত তার স্বামী সব্যসাচী মালের সঙ্গে ফোনে কথা হয়। মেয়ের স্কুলের নাম সংশোধনের জন্য গিয়েছিলেন, কিন্তু দুপুর দুটোর পর থেকেই তিনি আর বাড়িতে আসেননি, ফোনও বন্ধ। বহু খোঁজাখুঁজি করার পরেও তাকে খুঁজে পাওয়া যায়নি। এমনকি সব্যসাচী মালের পরিবারের সদস্যরা সুন্দরবন পুলিশ জেলার পুলিশ সুপার সহ একাধিক জায়গায় জানিয়েছে। জানানোর পরেও এখনও পর্যন্ত সব্যসাচী মালের নিখোঁজের রহস্য বের করতে পারেনি পুলিশ। তবে তার পরিবারের লোকজনরা নিজেরাই উদ্যোগ নিয়ে সব্যসাচী মাল শেষ পর্যন্ত কোথায় অবস্থান করছেন তা খুঁজে বার করার চেষ্টা করেন। এই বিষয়টি নিয়ে কাকদ্বীপ কোর্টের বার অ্যাসোসিয়েশনের সম্পাদক মনোজ পণ্ডা জানান, এ বিষয়টি জানার পর তারাও বহু খোঁজাখুঁজির চেষ্টা করছেন। সুন্দরবন পুলিশ জেলার একাধিক পুলিশ প্রশাসনকেও জানিয়েছেন, তারাও খোঁজ চালাচ্ছেন। তবে এই ঘটনাকে কেন্দ্র করে একদিকে যেমন উদ্বিগ্ন তার পরিবার, ঠিক তেমনই উদ্বিগ্ন কাকদ্বীপ বার অ্যাসোসিয়েশন।
শনিবার থেকে নিখোঁজ আছে। ঘটনা কিছুই ঘটেনি, এগারোটার সময় বেরিয়েছিল, খেয়ে টেয়ে এগারোটায় বেরিয়েছে। তারপরে স্কুলে মেয়ের একটা নাম ঠিক করতে যাওয়ার জন্য যাওয়ার কথা ছিল। তারপরে একটার দিকে আমি ফোন করলাম, তো বললো এখনও কাজটা করছে। তারপরে হাফ ছুটি বাচ্চাদের, একটা চল্লিশ নাগাদ বাচ্চারা স্কুল ছুটি হয়েছে, চলে এসছে। তারপরে আমাকে ফোন করেছে বাচ্চারা স্কুল মানে বাড়ি পৌঁছেছে কিনা স্কুল থেকে। তারপরে আমি বললাম হ্যাঁ পৌঁছেছে, ওই লাস্ট, আর কোনো খবর নেই। তারপরে আমরা মোটামুটি আড়াইটার দিকে এরকম নাগাদ ফোন করেছি, তখন থেকেই সুইচ অফ পাচ্ছি, আর আদার্স কিছু না, কোনো গণ্ডগোল ছিল না, কোথাও কোনো গণ্ডগোল নেই।
কারোর সঙ্গে কি কোনো গন্ডগোল ছিল, কোনো শত্রুতা? উনি ক- কত বছর ধরে এই যে আইনজীবীর কাজ করছে?
কত বছর কত বছর বলবো, দু হাজার দুই।
দু হাজার দুই সাল। আহ, এই যে প্রতিদিন বাড়ি থেকে তো আহ, যে ঢিলছোড়া দূরত্বেই আহ, যে ও- ওনারা যে কাকদ্বীপ যে আদালত রয়েছে সেখানে, তো এই যে এই রাস্তার মধ্যে আহ, কিছুই হয়েছে বলে এমন কি মনে হচ্ছে?
না, আমি তো এরকম ঘটনা কোনো জানি মানে শুনিই নি।
কি নাম আপনার? কি নাম?
দোলন চাপা মাল।
কে হন?
আমি সব্যসাচী মালের স্ত্রী।
ঘটনাটা আমাদের কাছে পরিবার সূত্রে যখন আসে, সব্যসাচী মাল কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য। আমরা পরিবার সূত্রে খবর পাওয়ার পর থেকেই স্থানীয় থানা থেকে শুরু করে স্থানীয় ডিস্ট্রিক্ট পুলিশ ডিস্ট্রিক্ট এসপি থেকে শুরু করে প্রশাসনিকভাবে যতখানি যা ব্যবস্থা করা যায় কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে, আমাদের তরফ থেকে সেই রকমের সবচেয়ে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এখনও পর্যন্ত আমাদের নিখোঁজ আইনজীবীর কোনো প্রকার কোনো আমরা খবর খবর পাচ্ছি না বা কোনো অনুসন্ধান মিলছে না, সেটাই আমাদের কাছে দুর্ভাগ্যের বিষয়।
তাদের পরিবারবর্গ হচ্ছে উদ্বিগ্ন এবং কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশনের সকল সদস্য সদস্যবৃন্দ ল ক্লাস থেকে শুরু করে আদালতের সঙ্গে সম্পৃক্ত সকল স্টাফসই এই ম্যাটারটা নিয়ে খুবই আমরা উদ্বিগ্ন আছি। আমরা সব্যসাচী মালের আসবার অপেক্ষায় এখনও দিন গুনছি।
আদালতের মধ্যে কোনো কিছু গন্ডগোল হয়েছিল আইনজীবী?
না, সব্যসাচী মাল অত্যন্ত ধীর চিত্তের আইনজীবী, ওর সঙ্গে আমার ব্যক্তিগত যেটা মনে হয় কারোর সঙ্গে কোনো হচ্ছে গণ্ডগোল হতেই পারে না।
কি নাম আপনার?
মনোজ পান্ডা, সম্পাদক, কাকদ্বীপ কোর্ট বার অ্যাসোসিয়েশন।
আমার নিজেরই ভাইপো, কাকদ্বীপ কোর্ট চালু হওয়ার থেকে ও এখানে রয়েছে। এছাড়াও ডায়মন্ড হারবার কোর্টের প্র্যাকটিসরত ছিল। আমি তার নিজের কাকা, ছোট কাকা, আমি জগৎমোহন মাল অ্যাডভোকেট। বহুদিন ধরেই বলতে গত বাইশ পাঁচ দু হাজার বাইশ বাইশ দুই দু হাজার পঁচিশ তারিখ থেকে সে নিখোঁজ।
বাইশ দুই বাইশ দুই
একটা চুয়ান্ন মিনিটে আমার বৌমার সঙ্গে কথা বলেছে লাস্ট, এবং তার সন্তানদের স্কুলে থেকে বাড়িতে গেছে কিনা সেটাও বৌমাকে ইনফর্ম করেছে। বৌমা তার প্রত্যুত্তরে বলেছে হ্যাঁ বাড়ি ফিরেছে। তারপর থেকে আর আমার ভাইপোর ট্রেস পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। আমরা খুবই চিন্তায় রয়েছি কি হয়েছে না হয়েছে। আমরা এখনও পর্যন্ত খুব কষ্টের সঙ্গে জীবন যাপন করছি।
কি মনে করছেন আপনি যে কিভাবে কি?
মনে আমরা তো পুলিশকে জানিয়েছি, এসপি, এসডিপিও, আইসি কাকদ্বীপ এবং আরও সব বিভিন্ন এখানে যে অমিত চট্ট চক্রবর্তী বলে একজন এসআই, সেও দেখভালে ছিল। তাদের কাছে আমি প্রত্যেকটা দিন সন্ধ্যের সময় করে যাই, কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছুই তার হদিশ পাওয়া যাচ্ছে না। পুলিশদের কাছে গেলে পুলিশরা শুধু স্তোক বাক্য দেয়, থানা কনসার্ন যে পুলিশগুলো আছে। এছাড়াও গতকালকে লাস্ট আমি গিয়েছিলাম, একজন ত্রিদীপ সাহা বলে পুলিশ অফিসার ছিলেন, তাকে বললাম আমার ভাই বলে আমরা খুঁজছি আমাকে, আমি তো কোনো তাদের অগ্রগতি দেখতে পাচ্ছি না। যেটুকু তার লাস্ট লোকেশান টোকেশান আমার ফ্যামিলির তরফ থেকে আর ফ্যামিলির যারা অন্যান্য মেম্বার রয়েছে তাদের তরফ থেকে আমরা যা খোঁজাখুঁজি করছি। আমি মনে করি যে পুলিশ সেরকমভাবে ইনিশিয়েটিভ নিয়ে কোনো কাজ করছে না।
কি নাম আপনার?
আমার নাম জগৎমোহন মাল, অ্যাডভোকেট, কাকদ্বীপ কোর্ট।
এবার বাইশ দুই দু হাজার পঁচিশ সাল থেকে উনি হচ্ছে যে নিখোঁজ, বেলা দুটো নাগাদের পর থেকে। তো লাস্ট ফোন কল ওনার যতটুকুটা ট্র্যাক করা গিয়েছে একটা চুয়ান্ন মিনিটে লাস্ট ওনার হচ্ছে ওয়াইফের সঙ্গে কথা হয়, কিন্তু তারপরে থেকে ওনার কোনো এখনও পর্যন্ত ট্রেস পাওয়া যায়নি, আমরাও পাইনি। আমরা বিভিন্নভাবে সিসিটিভি ফুটেজ চেক করেছি, হ্যাঁ, দেখা গিয়েছে যে উনি হচ্ছে যে একটা কলকাতাগামী হ্যাঁ বাসে উঠেছেন, ঠিক আছে, যে বাসটা যে বাসটা হচ্ছে আমাদের কাকদ্বীপ হচ্ছে কালী মন্দিরের অপোজিট থেকে যে বাসটা ছাড়ে, হ্যাঁ, উনি ছেড়ে ওটা ছেড়ে আসে অনেক দূর থেকে, কিন্তু ওটা হচ্ছে যে ছেড়ে আসছিলো, উনি ওই বাসে উঠেছে।
কোথা থেকে উঠেছিল?
আমরা একটা সিসিটিভি ফুটেজ পেয়েছি, কিন্তু সেই সিসিটিভি ফুটেজের পর থেকে আমরা আরও বিভিন্ন সিসিটিভি ফুটেজও চেক করেছি, ডায়মন্ড হারবার থেকে দেখেছি ওই বাসটা ক্রস করেছে, উনি জানলার ধারেই বসে আছে, আমরা ওই ব্যক্তিটাকে আমাদের ব্যক্তি আমরা আইডেন্টিফাই করছি। তারপরেও আমরা আমতলারটাও দেখেছি, ওখানেও হচ্ছে যে উনি জানলার ধারেই বসে আছে, সেখানেও আমরা হচ্ছে যে ওটা আমাদেরই ব্যক্তি, সেটা হচ্ছে আমরা আইডেন্টিফাই করছি, কিন্তু তার পরবর্তীকালে এখনও পর্যন্ত ওনার কোনো ট্রেস পাওয়া যায়নি। যতটুকুটা যা করেছি আমরা ভাইরা মিলেই এখনও পর্যন্ত সহযোগিতায় করেছি। আমাদের ভাইরা তো অনেকজনই রয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত পুলিশ আমাদের কোনোভাবে কোনো সহযোগিতা হাত বাড়িয়ে দেয়নি, বা ওনারা কোনোভাবে কীভাবে কী ট্রেস করছে তার কোনো হচ্ছে যে কোনো প্রকার ক্লু আমাদেরকে দেয়নি।
কি মনে করছেন আপনারা?
কি মনে করছেন?
আমরা দেখুন যতটুকুটা জানি ওই দাদার সম্পর্কে, মানে যতটাই ভালো বলা যায় ততটাই কম হবে। হ্যাঁ, ওই দাদা কারোর সঙ্গে কোনো দিন আজও পর্যন্ত বিরোধিতা নেই। হ্যাঁ, টিল now আমি এখানে বিভিন্ন লোকের সঙ্গেও কথা বলেছি, তবুও আমার প্র্যাকটিস লাইফ তো নো ডাউট এই নিয়ে থ্রি ইয়ার্স হয়ে গেলো, এখনও পর্যন্ত ওনার সঙ্গে কারোর কোনো বিরোধিতা এখনও পর্যন্ত আমি লক্ষ্য করিনি। তা সত্ত্বেও কেন এরকম ঘটনা ঘটলো, কোথা থেকে কীভাবে কী গেলেন? হ্যাঁ, আমি আমার ফ্যামিলির তরফ থেকেও বৌদিকে জিজ্ঞাসাবাদ করেছি কোনো রকম কোনো গণ্ডগোল হয়েছিল কি না বাড়িতে, সেই হিসাবেও কোনো কিছু পাওয়া যায়নি। কিন্তু যতটুকু আমাদের সেন্স, হ্যাঁ, যে কোনোভাবে কোনো কিছু বাড়ির কোনো সমস্যা হয়নি, কিন্তু কী হলো হঠাৎ করে এইভাবে চলে গেলেন কি না, হ্যাঁ, সেভাবেও কোনো কিছু আমরা এখনও ট্রেস করে উঠতে পারিনি। তো যাতে আমরা তাড়াতাড়ি করে তার এটা পাই, হ্যাঁ, সেই বিষয়ে আমরা হচ্ছে
কোনো মক্কেলের সঙ্গে বা কোনো কারোর সঙ্গে কোনো গ্যাঞ্জাম?
না, উনি হচ্ছে লাস্ট গত প্রায় টু ইয়ার্স ধরে উনি কোনো ওকালতনামায় সই করেন না। সেক্ষেত্রে কোনো বড় কেস তো দূরেরই কথা, ছোটোখাটো কোনো কেসও উনি সই করেন না, তো উনি কোনো কেসও মুভ করেন না, ঠিক আছে। তো সেই হিসাবে কোনো মক্কেলের সাথে কোনোভাবে কোনো রূপ বিরোধিতা আমি এখনও পর্যন্ত দেখতে পাইনি।
বা বেশ কিছু বছর আগে কোনো কোনো গন্ডগোল হয়েছিল?
বেশ কিছু বছরটাও কেন, ওনার টোটাল হচ্ছে যে no doubt twenty five years এখনও পর্যন্ত till now around twenty five years কোনো দিনও কোনো কারোর সঙ্গে কোনো সমস্যাও হয়নি, ঝামেলাও হয়নি।
কি নাম আপনার?
আমার নাম শুভাগত মিত্র, আমি এটা আমার দাদা, নিখোঁজ যিনি উনি আমার দাদা হয়।
ঠিক আছে।